একটা রাইতার, যে রাইতর নাম হইল শবে বরাতের রাত। আল্লাহর হাবিবের ফরমান, আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ। আমার নবী ফরমায়, শাবান মাস হইল আমি নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস আল্লাহ রাব্বুল আলামিনের মাস। এই শাবানের মধ্যে এত ফজিলত, এত বরকত কোন কারণে? আমার নবী ফরমাইল নিসফে শাবান, শাবানের চোদ্দই রাত, এই রাইতর নাম হইল শবে বরাতের রাত। এই রাইতর নাম খালি শবে বরাতের রাত নাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় লাইলাতিম মুবারাকা, এই রাইতর আরেক নাম হইল মুবারক রাত। এই রাইতর মধ্যে আল্লাহ অসংখ্য রহমত বরকত নাজিল করে। এক শবে বরাত তলে আর এক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবাই, আল্লাহ রব্বুল আলামিনে ও রায় আল্লাহ মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ লিস্টটা পাঠাই দে। এক শবে বরাত তলে আর এক শবে বরাতের ভিতরে কত মানুষ জমিন বেমার পড়বায়, খার বেমার জমিন কমব, খে সমস্যায় পড়বায়, খার সমস্যা সমাধান হইব, খে জমিন বিবাহ করবায়, খে জমিনের সন্তান আদি ভাইবায়। আল্লাহ রব্বুল আলামিনে এই শবে বরাতের রাইত আল্লাহ ফয়সালা করিলাই। এর জন্য আমার বুজুর্গান বার হরিয়া গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আলাইহি এই শবে বরাতের রাত আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাত্রে অর্ধেক রাত হইল, ঘুম তনে জাগ্রত হইছে। জাগ্রত হওয়ার পরে দেখনি রে আমার নবী কিন্তু তার নিকটে নাই। মা আয়েশার হুজরা মুবারক আমার নবী জমিন আরাম করছে। অর্ধেক রাত হইল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভাঙ্গিল, জাগ্রত হইলা। হওয়ার পরে দেখুন রাসূলুল্লাহ নিকটে নাই। আয়েশা সিদ্দিকার মনে হইল আমার মুহাম্মদ আমার নবী আমার ঘর তনে অন্য কোন বিবির ঘর মনে গেছেন গিয়া। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবের তালাশের জন্য বাইর হয়ে গেছে। দৌড়াই দৌড়াই যায়, নবীরে বিচার হইল, নবীরে আপনার তালাশ করেন। যাইতে যাইতে দেখা যায় রাসূলুল্লাহ রহমাতুল লিল আলামিন অন্য আমরার কোনো মা ঘর ঘর নাই। আল্লাহর হাবিব জান্নাতুল বকির মধ্যে আল্লাহর হাবিব দোয়া করতেছেন। কওনা সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনে দেখছেন নবীজি জান্নাতুল বকির মধ্যে জিয়ারত করেন, দোয়া করতেছেন, নবীজির চক্ষু মুবারকে দিয়ে জোর জোরাইয়া জল মুবারক বাইর হয়।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর হুজরা মুবারক হইছে, সামান্য পরে নবীজি আইছে। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা এখন আমারে কইলাও কোন কারণে আমার পিছনে গেলায়? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় আপনি অন্য কোনো বিবির ঘরে গেছেন, আপনার তালাশের জন্য আমি আয়েশা বাইর হইলাম। আল্লাহর হাবিবে ফরমাইল, আয়েশা রে, আজ কোন রাত তুমি জমিন জানোনি? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর নবী ছাড়া হওয়া সম্ভব নয়। আল্লাহর হাবিবে ফরমাইল, আয়েশা, আজ হইল শাবানের চোদ্দই রাত, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত। আজ শবে বরাতর রাত আল্লাহ আমার উম্মতের ওলা মাফ করিয়া দিবা। কবিলায় বনি কলবর যত বকরি হল আছে, বকরির পশম তুলনায় আল্লাহ আমার উম্মতের আল্লাহ মাফ করিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, ও জোয়ান ভাই, আমার মতন জোয়ান আমি অনুরোধ করে হইয়ার ভাই, এই জমিনের মধ্যে শাবানের চোদ্দই রাত শবে বরাতর রাত তোমার মোবাইলটা ফ্লাইট মোড ভালো, তোমার মোবাইলটা অফ করে দাও, তুমি আল্লাহর ঘর মসজিদের ঘরে যাও, আল্লাহর কুদরতের কদম সজদা করে দাও, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করো, আর জমিনের মধ্যে সালাতুত তাসবিহ নামাজ পড়ে দাও। তোমার জীবনের সমস্ত গুনারে সামনে রাখি আল্লাহর দরবারে দোয়া করো যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আমার জীবনের সমস্ত গুনারে আপনি মৌলায় মাফ করিয়া দেও। কারণ ভাই এলে এক শবে বরাত নে আর এক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা, আর সে আজিমের মধ্যে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের মধ্যে এতটা পাতা আছে, হযরতে আদম আলাইহিস সালাম তনে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন হইবা সারার নামে নামে এক একটা পাতা আছে। সুবহানাল্লাহ। এক পাতার মধ্যে আমার নাম নজরুল ইসলাম লেখা আছে, আপনার নাম লেখা আছে। এই শবে বরাতের রাত হযরত আজরাইল আলাইহিস সালাম এই বড়ই গাছের নিচে জানো ফাড়িয়া বইবা। এক শবে বরাত তলে আর এক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা, তোমার নামের বড়ইর পাতা আল্লাহর হুকুমে সেই ডালতনে ছুটিয়া পড়ব। হযরত আজরাইল আলাইহিস সালামের কুসবাইব, হযরত আজরাইল আলাইহিস সালামের ডায়েরি এন্ট্রি করে লাইবা। এর কারণে আমার বাবা হল এই শবে বরাতের রাত আল্লাহর দরবারে দোয়া করিও যে আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া যদি আমার জীবন কমিয়া যায়, যদি আমার হায়াত কমিয়া যায়, আল্লাহ তোমার নবীর উসিলায় আমার হায়াত আপনি বাড়াই দাও। সারাই কও আমিন।